আপনারা সবাই কেমন আছেন? এখন আপনারা দেখতে পাচ্ছেন jamuna bridge. যমুনা ব্রিজের এক পার থেকে অন্য পারে যাওয়ার দৃশ্য। এক সাইডে টাঙ্গাইল আর এক সাইডে সিরাজগঞ্জ, আর মাঝখান দিয়ে Train. ট্রেনের এটা ছাদের উপরে এক সাইডে বাস যাচ্ছে, এটা কিন্তু jamuna bridge. আর বাম সাইডে দেখা যাচ্ছে যে ওইটা হলো রেল লাইন হচ্ছে। ওই রেল লাইনটা হলে আর Train কোনো অপেক্ষা করতে হবে না, দুই সাইড থেকেই Train একসাথে যেতে পারবে। এখন একটা Train যদি ব্রিজের উপর ওঠে তখন আর একটা কিন্তু উঠতে পারে না, তখন একটাই যায় আর একটা ওইখানে দাঁড়িয়ে থাকে। এর জন্যই ওই ব্রিজটা করা হচ্ছে, ওটাতে শুধু ট্রেনই চলবে আর তখন এটাতে শুধু বাস চলবে। তো এই ব্রিজটা হলে উত্তরবঙ্গের জনগণের জন্য অনেক উপকার হবে। এটা কাজটা অনেক শেষের দিকে, প্রায় শেষই। এটা চালু হলে আমরা উত্তরবঙ্গের যারা আছি তারা অনেক দ্রুত ঢাকাতে আসতে পারবো এবং যেতে পারবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। যমুনা ব্রিজের এক সাইডে সিরাজগঞ্জ আর এক সাইডে টাঙ্গাইল। এই যমুনা ব্রিজের Train যায় অনেক আস্তে, দেখুন অনেক আস্তে যাচ্ছে। আর যখন ওই ব্রিজটা হবে তখন Train অনেক দ্রুত যেতে পারবে। ওই সাইডে বাসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, ট্রেনও যাচ্ছে হেলে দুলে, ভালোই লাগছে। কিন্তু এটা কিন্তু ট্রেনের ছাদ, ছাদে ওঠা কিন্তু অনেক রিস্কি, যে কোনো সময় কেউ পড়ে যেতে পারে। আর এই ছাদের এই ট্রেনের বাম সাইডে তাকালে যখন হলো নদীর সাইড দিয়ে যায়, মানে ওটা কিন্তু ব্রিজের এক সাইড দিয়ে যায়, তখন ওই পানির নিচের দিকে তাকালে অনেক ভয় লাগে যে পানিটা অনেক দেখা যায় যে অনেক নিচু। আর এক সাইড থেকে যায় বাস, বাস দুই সাইডে যাওয়া আসা করে। ওই ট্রেন ব্রিজটা হলে রেল লাইনটা যখন কমপ্লিট হবে তখন উত্তরবঙ্গের লোক খুব দ্রুত যাওয়া আসা করতে পারবে, তখন সময় অনেক কম লাগবে। আর এখন তো অনেক সময় লাগে। এই জায়গাতে যখন একটা Train এই ব্রিজের উপর ওঠে তখন আর একটা Train দাঁড়িয়ে থাকে, যখন ওই ট্রেনটা পার হয় তখন এই Train আর একটা উপরে ওঠে, তখন এরকম দাঁড়িয়ে থাকতে হবে না, Train দুই সাইড থেকেই চলতে থাকবে ট্রেনের মতো। দুই সাইডে পানি আর মাঝখান দিয়ে যাচ্ছে Train এবং বাস। দেখুন কি একটা অপরূপ দৃশ্য, যমুনা নদী, যমুনা নদীর উপর ব্রিজ। এই ব্রিজটা যখন ছিল না তখন মানুষ যাতায়াত করত আরিচা এবং নগরবাড়ি ঘাট হয়ে। তখন অনেক গাড়ি যেত নগরবাড়ি, ওইখান থেকে ফেরিতে পার হতো গাড়ি। আর এই ব্রিজটা চালু হওয়ার পর থেকে ওই দিক থেকে আর ফেরিতে গাড়িতে যেতে হয় না। কিন্তু আমরা যারা পাবনার লোক আছি তারা এখনও কিছু ফেরি চালু হয়েছে, ওইটাতে যাওয়া আসা করা যায় এবং ওটাতে খুবই তাড়াতাড়ি যাওয়া আসা যায়। আর এই ব্রিজটা তৈরি হয়েছে এবং উদ্বোধন হয়েছে 1996 সনে। এর আগে মানুষ ওই নদী পার হয়ে যেত, তখন উত্তরবঙ্গের লোক ঢাকাতে আসতে অনেক সময় লাগতো, বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধার এদিকের লোক। আর এখন তো এই ব্রিজটা হওয়ার পরে অনেক দ্রুত যাওয়া আসা করা যায়। আর যখন ওই রেল লাইনটা হবে তখন তো আরও দ্রুত যাওয়া যাবে ট্রেনে, তখন অনেক সুবিধা হবে। এই দেখুন অনেক লোকই সামনে বসে আছে, পুরা ট্রেনেরই সামনে পিছনে সবসময় সারা জায়গাতেই বসে আছে। এই ভিডিওটা কিন্তু ঈদের সময় করা হচ্ছে, এই জন্যই ট্রেনে যাত্রী এত বেশি। সবাই একটু ট্রেনে যাওয়ার জন্য যেতে চায়, কিন্তু ট্রেনের টিকিট তো অনেক আগে কাটতে হয়, ভিতরে তো সিটই পাওয়া যায় না, সিট পেলেই সেটাতে ঢোকাও কঠিন। আর এরা যারা ছাদে যাচ্ছে এরা কিন্তু কোনো ভাড়াও দেয় না, এমনিও চলে যায়। আমরা এখন শেষের দিকে চলে এসেছি ব্রিজের। কিছু সময় পরে আমরা ব্রিজ থেকে নামবো, তারপর আমরা মেইন রোডে, প্রায় মেইন রোডে চলে এসেছি। আপনাদের যেটুকু দেখাতে পারলাম আশা করি আপনাদের একটু ভালো লাগবে, লেগেছে। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।